এটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ? তেল ছাড়তে শুরু করে দিয়েছে। Hey guys, good morning, welcome back to my channel. তো দেখতে পাচ্ছি আমি সকালবেলা কোন রাস্তায় যাচ্ছি। এই রাস্তায় রোজ যাওয়া আসা করি, সেখান থেকে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি এখানে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা কি হচ্ছে বলছি, দাঁড়াও তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে জানতে পারবে। তোমাদের জন্যই আমি আজকে বেরিয়েছি, বাজারে যাচ্ছি, সোজা বাজারে যাব। বাজার থেকে এখানে থেকে সোজা বাজারে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা রেসিপি। কী রেসিপি শেয়ার করবো বলো তো? দেখো স্ক্রিনে তোমরা দেখতে পাবে যে আমি কী রেসিপি শেয়ার করব। খুব ভালো একটা রেসিপি তো মাথায় এলো, আজকের আমি ঠিক করেছি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে। স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই দেখো এই মাং মানে মাংসের ঝোল দেখেছো? আর দেখতে পাবে একটা মুরগি, ওটা হচ্ছে cock মুরগি, তোমরা দেখতে পেলে cock মুরগির ঝোল বানাবো আজকের। তো তার জন্য আমি বাজারে চলে এসেছি, দেখতে পাচ্ছ? এই দেখো বাজারে এসে আমি ওই দোকানেই ঢুকবো যে দোকানে cock মুরগিটা পাওয়া যায়। নতুন আমি এই দোকানে দেখলাম, আমার খুব ভালো। মাংসটা খাইনি যদিও একবার, হ্যাঁ কোনো দিন না, একবার খেয়েছিলাম, ওর বাবা এনেছিল, খুব বড়, অতটা টেস্ট নেই, তখন প্রেশার কুকারে রান্না করিনি। তো আজকে ভালো করে রান্না করবো। এই মুরগি মুরগিটা cock মুরগি এনেছে, ছাড়াচ্ছে দেখতে পাচ্ছ। তো এই মুরগিটা আমি নিয়ে গিয়ে আজকে রান্না করবো, আর সব রেসিপিটা পুরোটা পুরোটা শেয়ার করব তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। বাড়িতে চলে এসেছি, এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো প্রায় ফুটে এলো, দেখতে পাচ্ছ সাইড দিয়ে জল গরম হয়ে গেছে। আর আমি এদিকে মানে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে কী কী মশলা দেবো সবটা দেখাবো তোমাদেরকে। এই দেখো নিয়ে নিয়েছি সব কিছু রেডি করে। প্রথমে মানে নুন, এটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিনি আর মৌরি, জিরে, ধনে, গোলমরিচ আর গোটা গরম মশলা। আর নিয়েছি আদা রসুন, পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা, আর এই যে দেখতে পাচ্ছ তেজপাতা, ঠিক আছে। তো এই কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাবো। আলুটা কেটে নিয়েছি, আলুটা কেটে নেওয়ার পরে এটাকে নুন হলুদ মাখিয়ে নেব। নিয়ে এদিকে চিকেনও রেডি করে নিয়েছি। chiken রেডি করে নিয়ে কড়াটাও তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেলে একটু যখন তেলটা গরম হয়ে যাবে ওর মধ্যে আমি আলু নুন হলুদ মাখিয়ে আর ভেজে নেব ভালো করে। একটু যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো এটাকে ভালো করে। এপিট ওপিট করে আলুটাকে বড় বড় করে দিয়েছি যাতে প্রেশার কুকারে দেবো তো ওর জন্য যাতে সেদ্ধ হয় মানে ভালোভাবে, মাংসের সাথে সেদ্ধ হতে ছোটো ছোটো করে দিলে তো ঘেঁটে চচ্চড়ি হয়ে যাবে, তাই না? ওই জন্য একটু বড় বড় করে ভালো করে দেখতে পাচ্ছি তোমরা আমি ভেজে নিয়েছি লাল লাল করে কত সুন্দর করে। তো এরপরে কড়াইতে যেটুকুনি তেল আছে ওইটা থাকতে থাকতে ওর উপরে আরেকটু আবার তেল দেবো। সাদা তেল আমি অ্যাড করছি, কারণ সর্ষে তেল খাই না, আমার মানে শরীরে একটু অ্যালার্জি আছে, ওর জন্য সর্ষের তেল বারণ, সাদা তেল দিয়েছি। সাদা তেল দেওয়ার পরে গরম হয়ে গেলে ওই যে হাতে চিনি ছিল আমি চিনিটা দিয়ে দিয়েছি। সব কিছু আমি হাত দিয়ে দিই, হাত দিয়ে হাতের মতো কোনো জিনিস হয় না, তাই না? হাত না দিলে হবে না। তারপর চিনিটা একটু লাল লাল হয়ে মানে গরম হয়ে যাবে, লাল লাল হয়ে যখন ভেসে উঠবে পুরো ওর উপরে, তখন আমি গরম মশলা থেতো করে নিয়েছি, মানে হালকা শিলে থেতো করে নিয়েছি গরম মশলা, গোটা গরম মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে পেঁয়াজটা দেবো। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, মানে লাল লাল হবে, সেই সময় ওর ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর এই তেজপাতা, তেজপাতা হচ্ছে অপশনাল, দিতে পারো না দিতে পারো, তবে আমি তেজপাতা খাই না, আমার তেজপাতা তরকারিটা আমার একদম ভালো লাগে না, আমার যার যেমন লাগে জানি না। তো আদা রসুনটা দিয়ে দিলাম। দেখো আদা রসুনের মধ্যে আমি কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, কেউ যদি চাইলে থেতো করে দিই, আগে থেতেও করে দিতাম, থেতো করেও দিতে পারো, কেটেও দিতে পারো, আমি বেটে দিয়েছি, যে যেমন দিতে পারো, আমার ভালো লাগে এইভাবে দিতে। তো কোনো সময় থেতো করে দিই, কোনো সময় আদা রসুনটা মানে একসঙ্গে পেস্ট করে দিই কাঁচা লঙ্কাটা। তো যাই হোক, তো ভালো করে একটু নেড়ে নেব। একটু নেড়ে নেওয়ার পরে একটু পরেই আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, ওই চিকেনটা আমি তুলে দেবো। চিকেনটা দেওয়ার পরে একটু ভালো করে কষে নেব। প্রথমে দু এক মিনিট ধরো একটু ভালো করে নেড়ে নেবো, কষে নেবো। নেওয়ার পরে এর মধ্যে একটু মানে যা যা আছে সব গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো, তারপরে দেবো আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু চাপ চাপ দেবো, কারণ একটু ঝোলটা আবার লাল লাল হবে, কত সুন্দর ঝাল ঝাল হবে, তবে তো ভালো লাগবে, তাই না? ঝোল ঝাল খেতে হেভি লাগে আমার, মানে কি বলবো তোমাদেরকে। দেখো তো অনেক দিনের পরে এই মাংসটা রান্না করছি। ওর বাবা বলেছে আমাকে ভালো করে দিবি, ভালো করে রান্না করবি, চাপ লঙ্কার গুঁড়ো টুড়ো বেশি করে দিয়ে, তাই আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আবার গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর বেশি করে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, কারণ ঝাল ঝাল হলে তবে তো ভালো লাগবে, তাই না? আমার মেয়েদেরও অভ্যেস হয়ে গেছে। তারপরে নুন দিয়ে দিচ্ছি, এর মধ্যে পরিমাণ মতো তোমরাও নুন দেবে, আমি আমার পরিমাণ মতো নুন দিয়েছি, পরিমাপ বুঝে দিয়েছি যাতে না বেশি তেতো না হয়ে যায়। তো দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে টমেটো ছিল একটা কেটে রেখেছি, এটা দিয়ে দেবো, কারণ টমেটোটা লাস্টে দিচ্ছি, একটু কষার পরে দিচ্ছি, কারণ টমেটো না একটু টক টক লাগে, তো ওর জন্য মাংসটা আগে ভালো করে কষে নিলে তারপর টমেটো দিলে ঠিক থাকবে, নইলে টক টকের জন্য তার জন্য মাংসটা কীরকম ঘেজ ঘেজে হয়ে যাবে, ওর জন্য পরে দিয়েছি আমি টমেটো। তো তারপরে আলু ভাজা ছিল, কষা অর্ধেক হয়ে গেছে, আলু ভাজা আলুটা দিয়ে দেবো, দিয়ে আরেকটু ভালো করে কষে নেবো। একদম মাংস কাছাকাছি পৌঁছে গেছি, হয়ে যাওয়া রেডি হয়ে যাওয়ার কাছাকাছি আছি। তো ভালো করে কষছি, আর কষার পরে তোমরা দেখতে পাবে যে কতটা কষা হয়েছে আমার। এই দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি সারাক্ষণ ধরে কষতেই আছি, নাড়তেই আছি, নাড়তে নাড়তে বারবার, কারণ ছেড়ে দিলে তো পুড়ে যাবে, এই জন্যে। আর গ্যাসটাই দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে আমার মানে রেডি হয়ে এসেছে। এরপরে এই দেখো, উফ গালে জল যাচ্ছে, কত সুন্দর মনে হয় যেন এক্ষুনি খেয়ে নেই। তো এডিট করছি তো ওর জন্যই, তো খাওয়া তো হয়ে গেছে, এডিট করছি এখন ছবিটা ভিডিওটা, ওর জন্য গাল থেকে জল আসছে। কত সুন্দর খেতে লেগেছে কি বলবো বন্ধুরা। তো দেখো কষার পরে এরপর একটু জল, এই যে প্রেসার কুকারটা নিলাম, এই কুকারের মধ্যে আমি দুটো তিন দুটো থেকে তিনটে সিটি দেবো, কারণ বেশি সিটি দেবো না, কারণ নরম আছে মুরগিটা, ছোটো আছে তাই। আর জিরে জিরে যে নিয়েছিলাম, জিরে মৌরি ধনে গোলমরিচ, এইটা বেটে নেবো। পেস্ট করে নিয়েছি ভালো করে, মিক্সারটা খারাপ হয়ে গেছে ওই জন্য শিলে বেটে নিয়েছি। আর শিলে বাটলে যা টেস্ট লাগে, শিলে বাটা মানে ভীষণ টেস্ট লাগে। আমার তো আগের থেকে এখন যেন খুব ভালো লাগছে। আমি গুঁড়ো ব্যবহার করতাম আগে, আর এখন হচ্ছে বাটা ব্যবহার করি। আমার কী ভালো লাগে বাটা, তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যায় একদম। যার জন্য আমি ভালো করে বেটে নিয়েছি সব কিছু। আর শিল ধোয়া জলটা নিয়ে নেবো, নিয়ে দিয়ে দেবো। এই দেখো কুকারের মধ্যে একদম তুলে দিয়েছি। এবার এটা ঢেলে দিচ্ছি। জিরে বাটা, এই যে মশলাগুলো বাট বেটেছি, বেটে একদম বসিয়ে দিয়েছি। দুটো থেকে তিনটে সিটি মারবো, সিটি মারলেই ব্যাস হয়ে যাবে। তারপরে দেখো কড়াতে নামিয়ে নিয়েছি একটু নিয়ে, কারণ এতে একটুখানি ফুটিয়ে গরম মশলাটা ঢাল দেবো বলে ঢেলে নিয়েছি। এই দেখো গরম মশলা দিচ্ছি, দিয়ে একদম গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিয়েছি। সেই কক মুরগির ঝোল, আহ কী গন্ধ বেরোচ্ছে, গাল থেকে জল আসছে। এই দেখো কতটা কী সুন্দর নরম হয়ে গেছে, আর খাসির মাংস মাংসের মতো খেতে আর দেখতেও এরকমই লাগছে। দেখো গাইস কত সুন্দর লাগছে আমার, মানে কি বলবো, প্রথমবার খেলাম আর এই মাংস প্রথমবার রান্না করে যা মজা পেলাম না, কি বলবো। চলো চলো আমার রেসিপিটা দেখো আর দেখে এনজয় করো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।
তো ফ্রেন্ডস, রেসিপিটা তোমরা সবাই বানিয়ে করে দেখো, খেয়ে দেখো কত সুন্দর টেস্ট হবে, আমি বলছি তো দেখো।